কোটি টাকার ইলিশ খেতে হঠাৎই প্ল্যান করা হলো মাওয়া যাব। আর প্ল্যান মোতাবেক আমরা মাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম ঢাকা থেকেই। মাওয়া পৌঁছেই আমরা চলে গেলাম মাছের দোকানে এবং মাছ কেনার জন্য মামা কিন্তু বেছে বেছে আমাদেরকে ভালো মাছটা দেওয়ার চেষ্টা করছিল এবং আমরা মাছও নিয়ে নিলাম যেটা আমাদের সেরা। এবং আমরা বারো জন ছিলাম, বারো জনের জন্য তিনটা মাছ কিনলাম এবং সেরা মাছগুলোই আমরা নেয়ার চেষ্টা করেছিলাম। এরপরেই মাছ কাটতে নেমে যাই। অবশ্য যিনি মাছ রান্না করবেন তিনিও ছিল। এর ফাঁকে বলে রাখি, আমি কিন্তু মাছও কাটতে পারি, মুরগিও কাটতে পারি এবং টুকিটাকি রান্নাও করতে পারি। তো আপনার মেয়েকে দিলে ক্ষতি হবে না, বরঞ্চ লাভও হবে। আর এই মাছ নিয়ে কিন্তু একটা সিন্ডিকেটও আছে, পরে বলবো। তো মাছ কাটা হয়ে গেল। আমরা অবশ্য একটা মাছের ডিমও পেয়েছিলাম, তবে একুশে অক্টোবর থেকে Ilish mach আরোহণ করা একেবারেই নিষিদ্ধ, কারণ এই সময় তারা ডিম পাড়ে। এরপরে মাছ নিয়ে চলে গেলাম আমরা ভাজতে। তো আমাদের ভাই দারুণভাবে মাছ ভাজা শুরু করে দিলেন এবং তো এদিকে মাছ ভাজা চলতে চলতে আমার নজরে আসলো বেগুন। মাছ খাবো সে সাথে বেগুন ভাজা খাবো না তা তো হয় না। তো বেগুনের দাম জিজ্ঞাসা করতে দেখি যে এই এক পিস বেগুনের দাম তিরিশ টাকা। যদি হিসাব করা হয় একটা গোল বেগুন থেকে চার পিস আসে, সেই হিসাবে একটা বেগুন প্রায় তিনশো টাকা কেজি পড়ে। আর তিনশো টাকা কেজি দিয়ে আমাদেরকে বেগুন ভাজা খেতে হলো। আর বেগুন ভাজা ছাড়াই আমরা মাছ ভাজা, ভর্তা এগুলো নিয়ে চলে গেলাম খাবার খেতে। এবং জীবনের প্রথম ইলিশ খেলাম, কারণ আমি ইলিশ পছন্দ করি না। এরপরে তুই কয়েকটা ছবি, আর ছবির পরেই আমাদের গন্তব্য আবার ঢাকার উদ্দেশ্যে, এবং ঢাকা ফিরেই আমরা এই যাত্রার সমাপ্তি টানলাম।